হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। অনেকদিন বাদে একটু আড্ডা দিতে এলাম। কে কে অনলাইন আছো একটু জয়েন করো, একটু জয়েন করো, কে কে অনলাইনে আছো। আমাদের এখানে মেঘলা ওয়েদার, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। চলো তোমাদের একটু দেখাই। দেখেছো মেঘ করে আছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। দিদি তুমি কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। কোথা থেকে দেখছো তুমি অবশ্যই জানিও। তুমি কেমন আছো? অনেক ধন্যবাদ সবাইকে লাইভটা জয়েন করার জন্য। কে কে অনলাইনে আছো জয়েন করো একটু ঝটপট করে।
কে কোথা থেকে জয়েন করেছো একটু কমেন্টে জানিও। সবাইকে ধন্যবাদ। দাদা ভাই ভালো আছে, দাদা ভাই ভালো আছে, সবাই ভালো আছে, ছেলেও ভালো আছে। তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আমার বাবা মা সবাই ভালো আছে। সবাই ভালো আছে। ওয়েদারটা কি ভালো লাগছে বলো তো? ওয়েদারটা দারুণ লাগছে। সকালের খাবার খাওয়া হয়েছে দিদি? হ্যাঁ হয়েছে, সকালের খাবার হয়ে গেছে, অনেক সকালেই হয়েছে। ছেলে স্কুলে চলে গেছে, বরমশাই কাজে চলে গেছে। তোমাদের হয়েছে সকালের জল খাবার? সবাই একটা করে কমেন্ট করো কে কোথার থেকে জয়েন করেছো বলো, বুঝতে পারবো কে কোথার থেকে আমার লাইভটা দেখো। সবাইকে ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। অনেকদিন বাদে লাইভে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। কে কে অনলাইনে আছো প্লিজ জয়েন করো।
কে কোথার থেকে জয়েন করেছো একটা করে কমেন্ট করো। কেমন আছো সবাই? বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমাদের এখানে বৃষ্টি হয়ই না, এত গরম ছিল। আজকে একটু ঝিরিঝিরি বৃষ্টি, কিন্তু তবু গরম আছে খুব। বৃষ্টিতে আজকে খিচুড়ি রান্না করলে ভালো হতো, কিন্তু আমার ছেলে খিচুড়ি পছন্দ করে না, বর মশাইও খিচুড়ি পছন্দ করে না, একার জন্য আর কি। আমার তো ভালো লাগে খিচুড়ি খেতে, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খিচুড়ি দারুণ জমে যাবে। তবে সবাই খেলে ভালো লাগতো, একা একা খেলে ভালো লাগে না, তাই না বলো? কেউ কমেন্ট করছো না বলো তো? একটু করে তো কমেন্ট করো, কোথার থেকে জয়েন করেছো, ভালো লাগবে কমেন্ট করলে। চলো কমেন্ট করো গো, কমেন্ট। কমেন্ট করো কে কে জয়েন করেছো, কোথার থেকে বলো তো।
তোমাদের কার কার এখানে বৃষ্টি হচ্ছে বলো তো? মেঘ করে আছে, ধীরে ধীরে একটু বৃষ্টি হলো, শেষ বৃষ্টি। ভালো করে বৃষ্টি না দিলে হয়, যা গরম, যা গরম পড়েছে। খুব সুন্দর ভালো মনের মানুষ, খুব সুন্দর ভালো মনের মানুষ, thank you. তুমি কিন্তু বললে না কোথার থেকে দেখছো, কোথার থেকে জয়েন করেছো, বললে ভালো লাগতো, জানতে পারতাম কে কোথার থেকে লাইভটা দেখছে।
কেউ বলছো না, কমেন্ট করছো না কেন বলো তো? দিদি বলো, বলো ভাই, কোথা থেকে দেখছো, বলছোই না আমাকে। তোমরা একটু সবাই আমার পাশে থেকো, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো সবাই, ভালো লাগবে তাহলে। তোমাদের সাপোর্ট ছাড়া তো আর এগোনো সম্ভব না। দিদি তুমি মেসেজ দেখতে পাচ্ছ না? পাচ্ছি তো, বলছি তো, পড়ছি তো, আমি পড়ছি তো মেসেজ তোমার, সব কমেন্টই তো দেখলাম, পড়লাম। বলো তো, আমি কতবার তোমাকে জিজ্ঞেস করলাম, শোনা যাচ্ছে না যে তোমার বাড়ি কোথায়, কেমন আছো তুমি, বলছো না তো আমাকে। সকালের খাওয়া হয়ে গেছে, অনেক আগেই হয়ে গেছে। এখন আবার রান্না করব। অনেক সকালে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়, ছেলে অনেক সকালে আটটার আগে বেরিয়ে যায় স্কুলের জন্য। সকালের খাবারটা অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়।
ইউটিউবের প্ল্যাটফর্মে তুমি যেন খুব খুব ভালো অবস্থান তৈরি করতে পারো, এই শুভকামনা রইল। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তোমরা যদি পাশে না থাকো তাহলে কি করে তৈরি করতে পারবো? সবাই যদি একটু সাপোর্ট করে তাহলেই তো পারবো। দিদি কিছু মনে না করলে একটা অনুরোধ করতে পারি? হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলো, বলো বলো। গাড়ির আওয়াজ আসছে। বলো কি জিজ্ঞেস করতে চাচ্ছিলে, বললে না তো, বলো। এখন রান্না করব, ঘরে টুকটাক কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব, করে তারপর আবার ছেলেকে আনতে চলে যাব। দিদি মোটা তোয়ালে আমার খুব খুব প্রিয়। মোটা তোয়ালে অনেক পছন্দ করি তোয়ালে। প্লিজ দিতে, প্লিজ দিদি তোয়ালেকে ওড়নার মতো দিয়ে দেখাবে। আমাদের তোয়ালা নেই। আমরা গামছা ইউজ করি, গামছা।
কত কাজ বাকি, কত কাজ বাকি, কত কাজ বাকি পড়ে আছে এখনো। কি বলো দিদি, তোমাদের তোয়ালে নেই? না গো, আমরা গামছা ইউজ করি, বললাম তো। দিদি, তোমার বাবার বাড়ি কোথায়? মাথাভাঙ্গা। বাবার বাড়ি মাথাভাঙ্গা। আমাদের বাড়ি শিলিগুড়ি। কয় মিনিট হয়ে গেল? অনেক লেট হয়ে গেল, অনেক লেট হয়ে গেল।
বাবার বাড়ি যাওয়া হয় না, কেননা ছেলের স্কুল থাকে, টিউশন থাকে, ওগুলো বাদ দিয়ে বাবার বাড়ি যাওয়া হচ্ছে না। যখন ছেলের ফাইনাল পরীক্ষা শেষ হয়, মানে অ্যানুয়াল এক্সাম শেষ হওয়ার পরে ছুটি বন্ধ যে থাকে কয়টা দিন, তখন যাওয়া হয় বছরে একবার। আর যদি কেউ অসুস্থ থাকে বা কিছু হয় তাহলে দেখতে যাই। আগে খুব যেতাম, এখন যাওয়া হয় না। চলো এখন লাইভটা শেষ করে দিই। লাইভটা এখন শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ সবাই একটু পাশে থেকো। চলো টাটা, আবার কালকে কথা হবে। সবাই ভালো থেকো।